আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বিয়ে হয়েছে ভালো একটা বাড়িতে। ওই বাড়িটা অনেক নাম সম্মান সব আছে। যে বাড়িতে বিয়ে হয়েছে এটা হলো আমার নানি শাশুড়ির বাড়ি। তা আমার শ্বশুর বাড়ি অন্য জায়গায়, অন্য এলাকা। আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার শ্বশুর আমার নানি শাশুড়ির বাড়িতে থাকে। তা আমার হাজব্যান্ড জাহাজে চাকরি করে, বেশিরভাগই জাহাজে পড়ে থাকে, বাড়িতে তেমন একটা আসার সময় পায় না। আসে অনেকদিন পর পর আসে, প্রতিদিন আসার সময় পায় না। কিন্তু আমি বিয়ের পর থেকে দেখতাছি আমার শাশুড়ি সবসময় আমার শ্বশুরকে চোখে চোখে রাখে। কেনই বা চোখে চোখে রাখে সেটা আমি জানি না। পরে আমার শাশুড়িকে বললাম, আচ্ছা আম্মা, আজ আজকে আমার বিয়ে হয়েছে প্রায় দুই আড়াই বছর হয়ে গেল, সে তো ছোট মানুষ না, তার এত চোখ চোখে রাখেন কেন? এই চায়ের দোকানে যায় বসলে আপনি লগে থাকেন, সে গোসল করতে গেলে আপনিও তার সামনে দাঁড়া থাকেন, সে যদি কোথাও বেড়াতে যেতে চায় আপনি তার একা ছাড়েন না, আপনি যদি রান্না করতে যান আপনার সাথে রাখেন, সে যদি আমার ঘরে এসে বসে তাও আপনি বসে থাকেন। আসলে আমি বুঝতে পারলাম না আম্মা, আমার শ্বশুরকে আপনি চোখে চোখে রাখেন কেন? আসলে এই বয়সে তো তার মোটামুটি অনেক বয়স হয়েছে, সে তো আর এই বয়সে তো আর কোনো মেয়েকে বিয়ে করবে না বা প্রেমও করবে না। এখন কি চোখে চোখে রাখা ইয়া, এখন তারা সন্দেহ করেন কি লেগা? পরে কয়, বৌমা তুমি এগুলি বুঝবা না, সময় হলে তোমাকে সব বুঝাবো। পরে আমার শাশুড়ি আর আমাকে কিছু বললো না, আর আমিও বুঝতে চাইলাম যে থাকগা, হয়তো কোনো সমস্যা আছে বিধেই তো চোখে চোখে রাখে। হঠাৎ করে এই আমার শাশুড়ি অসুস্থ হয়ে পড়লো, তার খুব জ্বর, এমন জ্বর, এই জ্বরের কারণে আমার শাশুড়ির প্রায় সাত দিন পর্যন্ত আমি তার বগলে বসেছিলাম, আমার শ্বশুরও বসেছিল, রান্নাবান্না করে খাওয়াইছি, তারপরে আমার শাশুড়ির সেবা যত্ন করছি। এক পর্যায়ে ধরতে গেলে আঠার মতন শাশুড়ির সাথে লাইগা রয়েছিলাম, আর আমার শাশুড়িও আমার কাছ থেকে চোখ ফিরে নেই। আমার শাশুড়ি বলতো তুমি আমার পাশে বসে থাকবা। পরে এক সময় এত অবস্থা খারাপ হয়ে গেল, জ্বরের থেকে খিচুড়ি খিচুড়ি শুরু হয়ে গেল, খিচুড়ি যে রোগটা বলে কাঁপায়, শরীর শুধু কাঁপায়। পরে আমার শ্বশুরকে বলতেছে তুমি তাড়াতাড়ি আমার হাসপাতালে নিয়ে যাও, আমাকেও বলতেছে। পরে আমিও চিন্তা করলাম হাসপাতাল ছাড়া তো ভালো হবে না। পরে আমার শ্বশুর আর আমি নিজে যাইয়া হাসপাতালে নিয়ে গেলাম। পরে হাসপাতালে একটু চিকিৎসা মিকিৎসা করলো। পরে ডাক্তাররা বলতেছে আপা এখানে রুগী ছাড়া আউটলোক থাকতে পারবে না। পরে আমি চিন্তা করলাম তাহলে তো আমার বাসা চলে যেতে হইব, আর আম্মু মোটামুটি একটু ভালো আছে, আর ওখানে নার্সেরা আছে তারা ট্রিটমেন্ট করবে।
পরে ডাক্তারকে বললাম, এই আমার শাশুড়িকে বললাম যে আম্মা এখানে তো থাকতে দেবে না। পরে বলতেছে, বৌমা তুমি আর তোমার শ্বশুর তাহলে বাসা চলে যাবা? তখন আমি বলছি হ্যাঁ আম্মা, এখানে তো থাকতে দেবে না, এখন তো যেতে হবে। ক বৌমা একটা কথা তাহলে শুনে যাও, তুমি যে দুই আড়াই বছর ধরে আমাদের বাড়িতে বউ হয়ে আইসো, আমি তো সবসময় তোমার শ্বশুরকে চোখে চোখে রাখি, এখন তো আমি অসুস্থ, এখন তো তোমার শ্বশুরকে আমি চোখে চোখে রাখতে পারবো না। তুমি না আমার প্রশ্ন করছিলা যে আম্মা আমার শ্বশুরকে কেন চোখে চোখে রাখেন, আমার শ্বশুর তো আর একটা বিয়ে করবে না। আসলে তোমার শ্বশুর বিয়ে করবে কি, তোমার শ্বশুরের কাছে কোনো মেয়ে বিয়ে দেবে না, তোমার শ্বশুরের একটা স্বভাব খারাপ আছে, সেই হলো লুচ্চা, পুরো গ্রামবাস, গ্রামের ভিতরে সবচেয়ে এক নম্বর লুচ্চা, সবাই জানে। তার এই লুচ্চামির কারণে তাদের এলাকায় আমি থাকতে পারিনি কা, তাদের এলাকায় তাকে জুতার মালা পরাইয়া গ্রাম ছাড়া করছে। তাই তার এই স্বভাবের কারণে আমি আমার মান সম্মান খুয়াইতে চাই না বিদায় আমি আমার বাপের বাড়ি পড়ে রয়েছি। আমার একটা সন্তান হয়েছে, ছেলেটার মুখে দিক তাকাইয়া আমি এই স্বামীর নিয়ে পড়ে রয়েছি, নয়তো এই স্বামীর আমি কবে বাইর করে দিতাম। এখন বৌমা আমার স্বামী লুচ্চা ঠিক আছে, কিন্তু লুচ্চার মধ্যে তো একটা পদ আছে, যেমন যেমন মানুষের সাথে তার মানায় সে তো তেমন মানুষের কাছে যাইব। কিন্তু সেই বাগ্নি বুঝে না, বাগনা বুঝে না, চাচি বুঝে না, খালা বুঝে না, ফুপু বুঝে না, মা বুঝে না, বোন বুঝে না, ছেলের বউ বুঝে না। তার তার যদি নিজের মেয়েরও পায় সে নিজের মেয়েরও ছাড়বে না, সে এত খারাপের খারাপ। কিন্তু তুমি আরেক ঘরের মাইয়া। আমার ছেলেটা লঞ্চের জাহাজের কাজে যাওয়ার আগে বারবার বইলা গেছে, মা আমার বউটারে তুমি দেখা রেখো, ওর সাথে যদি কোনো খারাপ আচরণ হয় তাহলে ওরে কিন্তু আমার হারাইতে হইব, ও এ বাড়িতে আর থাকবো না। তাই তোমার শ্বশুরকে আমি পাহারা দিয়ে রাখি, কেন জানো? যেন তোমার শ্বশুর তোমার কোনো ক্ষতি করতে না পারে। তখন আমি বললাম, মা আমার শ্বশুর আমার কোনো ক্ষতি করতে পারবে না, আর আমাকে কখনো পটাতে পারবে না, আর আমি সাবধানে থাকবো, আপনি নিশ্চিন্তে থাকেন। পরে আমার শাশুড়ি বললো, আচ্ছা ঠিক আছে বৌমা, তোমাকে ব্যাপারটা জানা দিলাম, তুমি সাবধানে থাকো। পরে আমি চিন্তা করলাম, আড়াই বছর ধরে আসলাম, সেই যদি এতই খারাপ থাকতো অন্তত কিছু হলেও তো বুঝতে পারতাম। হয়তো আমার শাশুড়ি মনে তার মনের ভুল আন্দাজে বলল বা মিথ্যে মিথ্যে সন্দেহ করে। তারপর চিন্তা করলাম থাকা, সতর্ক করে দিছে, সতর্ক থাকাটাই ভালো। এ মনে করে একটা যাই হোক আমি একটা ওই অটোতে করে, অটো রিক্সা করে আমি আর আমার শ্বশুর উঠছি একটা অটো রিক্সার মধ্যে। তো রিক্সা দেওয়া যাচ্ছে রাস্তা দেওয়া, মাঝে মাঝে রাস্তা একটু ভাঙাচোরা আছে।
অনেক ঝাঁকি খায়। ওই ঝাঁকি ঝাঁকি ঠেলায় আমার শ্বশুরে বারবার আমার কাঁধের লগে কাঁধের উপরে ঠেলা খায়, আবার একটা করে ঝাঁকি দেয়, আবার একটা ধাক্কা দেয়, আবার হাত দিয়ে ডেনা দিয়ে গুঁতা দেয়, আমার শরীরে টাচ লাগায়। তখন আমার একটু মনে মনে সন্দেহ লাগলো যে আম্মা মনে ঠিকই বলছে, ভালো রোড হইলেও ঝাঁকি খায়, তারপরে ঝাঁকি হইলেও পইরা যায় আমার শরীরের উপর ডুলা ডুলা, আর আমার বুঝায় বৌমা সরি সরি, আসলে ঝাঁকির ঠেলায় শরীরটা টাচ লাগছে এরকম বুঝায়। কিন্তু ঝাঁকির মধ্যে দিয়ে তো শক্ত করে রিক্সাটা ধরবো না, আর আমি যেন কোনো মিনিট না পড়তে পারি সেভাবে তো সে বসবো। আসলে আমি আমার জায়গায় ঠিক আছে, ঝাঁকি তো আমারও লাগতেছে, কই আমি তো কারো শরীরের উপরে যা পড়ি না, কিন্তু আমার শ্বশুর ইচ্ছা করে আমার শরীরের সাথে শরীর বাজা দিচ্ছে। তখন আমি বুঝতে পারছি আসলে আমার শ্বশুরটা বেশি সুবিধা না। পরে যাক বাসা আসলাম, ড্রয়িং রুমে তার জন্য খাওয়া দাওয়া দিলাম। তারপর আমি ভালো করে দরজা জানলা ভালো করে লাগাইয়া শোয়ার আগে আমি বললাম যে বাবা আপনি কি ঘুমাইতে যাবেন না? কয় না আমি এখন ঘুমাবো না, আমি ড্রয়িং রুমে বসে বসে টিভি দেখবো। তো আমি বলছি ঠিক আছে তাহলে টিভি দেখেন, আমি তাহলে শুয়ে পড়ি। পরে আমি শুয়ে রয়েছি ড্রয়িং রুম ইয়া, পরে আমার রুমে যে আমি শুয়ে রয়েছি, মধ্যরাতে যাইয়া হঠাৎ করে আমার একটু প্রস্রাবে চাপ লাগলো। আমি প্রস্রাব করার জন্য উঠছি, ওইটা দেখি আমার শ্বশুরে এখনও পর্যন্ত সেই ড্রয়িং রুমে বসে বসে টিভি দেখতেছে। পরে ওয়াশরুম থেকে আসলাম, আসার পরে আবার দেখি যে আমার শ্বশুরে নাই। ভাবলাম মনে হয় ঘুমায় পড়ছে। পরে আমি দরজাটা ভালো করে লাগাইয়া আমি শুয়ে পড়ছি। আজানের আগ দিয়ে আগ দিয়ে ঠিক ভোরবেলা হঠাৎ করে দেখি যে আমার খুব ব্যথা করতেছে। চোখটা খুলে দেখলাম যে আমার শ্বশুর তার ওই জিনিসটা প্রবেশ করে ফেলাইছে। আর আমার শ্বশুর তো অনেক শক্তিশালী বড় সড়ো ছিল, যার কারণে আমার খুব কষ্ট হচ্ছিল। তারপর আমার শ্বশুরে বলতেছি, আব্বা আপনি এসব কি করতেছেন, আমি না আপনার ছেলের বউ। কয় ছেলের বউ বাদ দাও, ছেলে আসলে তখন ছেলের বউই বা, এখন তো তুমি মাইয়া মানুষ, আমার ছেলে তোমার যেটা দিতে না পারে আমি ওই জিনিসটা দিয়ে তোমার উপকার করতেছি। তখন আমি বলতেছি আব্বা এসব কী করতেছেন, ছাড়ুন বলতেছি। কিন্তু আব্বা শরীরটা ছিল পালংয়ের মতন, কোনো কাজ কাম করে না, আজিরা বয়ে বয়ে খায় তো, তাই শরীরটা যত্ন করে একবার শক্তিশালী বানাইছে। ওনার শক্তি লাগে ওনার একটা হাতও মনে আমি উস্কা পারুম না। এক পর্যায়ে তার সাথে প্রায় এক ঘন্টা পর্যন্ত কুস্তাকুস্তি করছি, তাতে আমার কোনো লাভ হয়নি। শ্বশুর জোর করে ইচ্ছা মতন সম্পূর্ণ মনের মতন করে চাহিদা সে মিটে তারপর আমার ছাড়লো। এক পর্যায়ে লজ্জায় ঘৃণায় আমি আম্মার কাছে বলে দিই, আমার আম্মা আমার হাতে পায়ে ধরে বলে, মা মারে, তুই এই কথাটা কারোর কাছে বলিস না, তোর শ্বশুরের ব্যবস্থা আমি গোপনে করতেছি। পরে গোপনে পুলিশ দিয়ে আমার শ্বশুরকে ধরা দিল। আমার স্বামীকে বুঝতে দেয়নি, কয় আমি চাই না তোর সংসারটা নষ্ট হোক, তোর স্বামীর কাছে তুই সারা জীবনের জন্য ছোট হস। এই জন্য আপনাদেরকে বলতেছি, যদি আপনাদের কোনো লুচ্চা শ্বশুর থাকে তাহলে বাড়ির থেকে আজকেই বের করে দেন, কখনো বাড়িতে ঠাঁই দিবেন না। কারণ সুযোগ পাইলে একবার না একবার আপনাদেরকে সবল দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।